Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। সম্পূর্ণ তেল ছাড়া সুস্বাদু এবং স্বাস্থ্যকর এক ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি আজ আমি শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু রাতের ডিনারেও এটা তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের এই সুস্বাদু, হেলদি, স্বাস্থ্যকর, মুখরোচক ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এটা স্বাস্থ্যকর তৈরি করব, তাই এক বাটি পরিমাণে আটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও এটা তৈরি করতে পারেন, বা চাইলে হাফ বাটি ময়দা হাফ বাটি আটা মিক্স করেও কিন্তু তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু নুন, হাফ চামচ পরিমাণে নুন দিয়ে খুব ভালো করে আমি আটার সাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেব জল। তবে জলটা একেবারে গরম ব্যবহার করবেন না, আবার ঠান্ডা জলও ব্যবহার করবেন না। নর্মাল রুম টেম্পারেচারে থাকা জলই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। একেবারে পুরো জলটা দিচ্ছি না, ঠিক যতটুকু জল দরকার ঠিক ততটুকুই জল অল্প অল্প করে দেব আর একটা গোলা ব্যাটার তৈরি করে নেব। একেবারে পুরো জলটাই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এটা নরম তুলতুলে তৈরি হবে না। অল্প অল্প করে জল দেবেন আর এইভাবে মেশাতে থাকবেন। যত ভালো করে এইভাবে ফেটানো হবে ততই কিন্তু এটা নরম তুলতুলে হবে। তাই অবশ্যই এটাকে খুব ভালো করে এইভাবে অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর খুব বেশি পাতলা করবেন না। আমি সেটাও একবার চেক করে দেখিয়ে নেব। কালারের জন্য সামান্য একটু হলুদ দিলাম। আপনারা চাইলে এখানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে এটা আমি হেলদি তৈরি করছি তাই কোনো রকম লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করছি না। সামান্য একটু হলুদ দিলাম। হলুদ একেবারে বেশি দেবেন না, তাহলে হলুদের একটা গন্ধ উঠবে, তাই একদমই অল্প ব্যবহার করবেন। দেখুন আমি একবার চেক করেও দেখে নিচ্ছি, খুব সহজেই এটা কিন্তু কোট হয়ে যাচ্ছে একটা চামচের গায়ের মধ্যে। তার মানে বুঝে নিতে হবে ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে পারফেক্টভাবে। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য সাইডে সরিয়ে রাখলাম। একটা গাজরকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি, ছোট সাইজের একটা গাজর নিয়েছি, সেটাই গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি কিন্তু এখানে ছোট ছোট কেটে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজে ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিলে স্বাদটা খুবই ভালো আসে। দিয়ে দিলাম কিছুটা লঙ্কা, ঝাল অনুযায়ী আপনারা সেটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম সামান্য একটু নুন। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। একটা ডিম আমি এভাবে ফেটিয়ে দিয়ে দিলাম। এবার সবগুলোকে খুব ভালো করে ডিমের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আমি এক বাটি আটা দিয়ে তৈরি করছি, তাই একটা ডিম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন, দুটো ডিমও ব্যবহার করতে পারেন, তবে একটা ডিম দিলেই কিন্তু যথেষ্ট। ডিম দেওয়ার কারণেই এটার স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। একটা ডিমকে খুব ভালো করে এইভাবে আমি গাজরের সাথে আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। আগের থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম আটার, সেই গোলা ব্যাটারের মধ্যে এই সব মিশ্রণটা দিয়ে দিলাম।
এবারে দিয়ে খুব ভালো করে আবারও আমি 2 মিনিটের মতো মিশিয়ে নেব। যত ভালো করে এভাবে মেশাবেন ফাটিয়ে ফাটিয়ে বা ফেটিয়ে ফেটিয়ে, ততই কিন্তু এটা নরম তুলতুলে তৈরি হবে। এখন এটাকে আমি সাইডে রেখে দেব। অন্যদিকে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপর টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছিলাম, অর্থাৎ একেবারে তেল নেই তাওয়াটাতে। এবার এই শুকনো গরম তাওয়ার মধ্যে আমি এক হাতা করে ব্যাটার এইভাবে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। টোটাল আমি এখানে 1.5 হাতা পরিমাণে ব্যাটার দিয়েছি। খুব বেশি ব্যাটারটা দেবেন না, তাহলে এটা মোটা হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, ভেতরটা কাঁচা থাকবে। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মিডিয়ামে রেখে ওপর দিকটা ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ওপরের দিকটা একেবারে ড্রাই হয়ে গেছে। এখন আমি অন্য দিকটা আরেক পিঠ উল্টে দিলাম। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর তৈরি হয়েছে। যেহেতু এখানে তেল ব্যবহার করিনি, তাই এক সাইডটা এইরকম জালিদারভাবে তৈরি হয়েছে। আমি ঠিক একই পদ্ধতিতে সবকটাকে এইভাবে তৈরি করে নেব। আমার সবকটা ব্রেকফাস্টই তৈরি হয়ে গেছে। আশা করি আজকের এই সুস্বাদু ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, তাহলে খুব সহজেই নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।